কতটুকু বেটার বলেন তো একটু?
সেটা বলতে গেলে যদি পার্সেন্ট হিসেবে বলি তাহলে আপনার seventy percent better.
Seventy percent better, আলহামদুলিল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমাদের কাছে একজন রুগী, উনি মেবি কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে আসছেন। তো ওনার এক মুখে আমরা একটু শুনবো যে ওনার কি কি সমস্যা, সেটা ওনার কাছে শুনবো এবং আফটার অ্যাসেসমেন্ট, অর্থাৎ ওনাকে অ্যাসেসমেন্ট করার পরে অথবা ট্রিটমেন্ট করার পরে ওনার মুখে আমরা আর একটা ফিডব্যাক নেব। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রনি।
আচ্ছা, আপনার কি সমস্যা একটু বলেন তো প্লিজ।
আমার সমস্যা হলো কোমরের যে হাড়টা আছে, ঠিক আছে, এদিকে খুব ব্যথা হয় আর কি, মুভ করতে পারি না, ব্যথা হয়।
ওকে,
আর এছাড়া আমি ওই একটা স্পোর্টসের সাথে জড়িত আছি, সেটা করতে পারি না ভালো করে আর কি।
আপনি কি করেন প্রফেশনালি?
প্রফেশনাল হলো আমি একজন হকার,
ওকে, আচ্ছা। আর এমনি আপনি স্পোর্টসের সাথে জড়িত কি অন্য স্পোর্টসের সাথে?
সেটা হলো মার্শাল আর্ট।
Martial art, okay. তো আপনি কতদিন ধরে এই ব্যথাটায় ভুগতেছেন?
প্রায় বছর খানিক।
বছর খানেক হলো ব্যথাটায় ভুগতেছেন। আপনার কি কি কাজে অসুবিধা হয় আমাকে একটু বলবেন প্লিজ?
যেমন আমি কখনো এভাবে কিছু নুয়ে, ঠিক আছে, অনেকগুলো কাজ করতে পারি না, ঠিক আছে, তারপরে ঝুঁকাতে পারি না।
ওকে ওকে, সামনের দিকে ঝুঁকে কাজ করতে অসুবিধা হয়।
তারপর আবার দেখা যাচ্ছে একটু ব্যাক সাইড মানে মুভমেন্ট যেগুলো আছে যে আমাদের স্পোর্টসের মধ্যে, এগুলো আমি করতে পারি না ঠিক মতো।
হ্যাঁ, ওকে,
এছাড়া অনেক কাজে করতেছি, হুট করে উঠে দাঁড়ালাম, বসে বসে করতেছি, ঠিক উঠে দাঁড়ালাম, ঠিক আছে, দাঁড়াতে কষ্ট হচ্ছে, খুব পেন হচ্ছে, ঠিক আছে, সবচেয়ে বড় কথা এগুলোই।
দাঁড়াতে কষ্ট হচ্ছে। ওকে, বসেন প্লিজ, বসেন বসেন প্লিজ। ওকে দর্শক, আমরা একটু ওনাকে অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্টটাও আপনাদেরকে আজকে একটু দেখাবো এবং আমরা একটা খুবই আধুনিক ট্রিটমেন্ট করি, সেটা হচ্ছে বডি অ্যাডজাস্টমেন্ট থেরাপি, সেটা হচ্ছে কাইরোপ্র্যাকটিক নামে পরিচিত। তো এই ট্রিটমেন্টটারও একাংশ আপনাদেরকে জানাবো, দেখাবো আজকে। দেখানোর পরে ওনার একটু ফিডব্যাকটা আমরা নেব এবং আপনাদেরকেও জানাবো। তো ঠিক আছে, আমরা একটু অ্যাসেসমেন্টে যাই। আমরা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের ফার্স্ট যে অ্যাসেসমেন্টটা করি সেটা হচ্ছে লিম লেন্থ টেস্ট অথবা লেগ লেন্থ টেস্ট বলে, এএসপিআই টেস্ট করি আমরা। তো আমরা যদি প্রথমে একটু দেখেন, আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে এই মিডিয়াল মেলুলাসটাকে দেখি। মিডিয়াল মেলুলাসটাকে যদি দেখি তাহলে এই বেজ অফ the medial মেলুলাসে যদি আমি হাতটা নিয়ে আসি দেখেন, তাহলে দেখেন এই যে আমরা যে এই মিডিয়াল মেলুলাসের এখানে হাতটা নিলাম, base of the medial malleolus, দেখেন আমার ডান হাতটার নখটা একটু উপরে এবং বাম হাতটার নখটা একদম নিচে। তো এটা হচ্ছে আমরা আরও কনফার্ম করার জন্যে এটা আমরা একটু প্রেস পুল টেস্ট করি। এটা যখন প্রেস করব তখন আরও বাড়বে, দেখেন আরও বাড়লো। হ্যাঁ, তো আমরা এটাকে ধরে নিলাম শর্ট লেগ, এটাকে ধরে নিলাম লং লেগ, অর্থাৎ এটা হচ্ছে পিআই হচ্ছে রাইট পিআই পজিটিভ এবং লেফট হচ্ছে এএস পজিটিভ। তো আমরা যদি শুধু এই রাইট পিআইটাকেও কারেকশন করে দিই দর্শক, তাহলেও তার ব্যথাটা কমে যাবে আশা করি। তো সেক্ষেত্রে আমরা ওনাকে ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ, তারপর আপনাদেরকে ফিডব্যাকটা জানাবো।
এটা ভিডিও করবো না?
শর্ট।
ওকে দর্শক, ওনাকে আমরা একটা ফার্স্ট অ্যাসেসমেন্ট করলাম। অ্যাসেসমেন্ট করার পরে ওনার যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে এরকম যে ওনার লেফট সাইডটা হচ্ছে এএস ছিল আর রাইট সাইডটা পিআই ছিল। পিআই মানে হচ্ছে শর্ট লেগ ছিল। তা আমরা ওনাকে যখন ওটা কারেকশন করে দিলাম এবং হোল স্পাইনটা যখন কারেকশন করে দিলাম, ওনার মুখে আমরা একটু শুনবো ওনার এখন বর্তমান অবস্থাটা কি। হ্যাঁ, একটু বলেন
আগের থেকে আগের থেকে অনেকটা বেটার।
কতটুকু বেটার বলেন তো একটু।
সেটা বলতে গেলে যদি পার্সেন্ট হিসেবে বলি তাহলে আপনি seventy percent better।
Seventy percent better, আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনার আগে কি কি কাজ করতে অসুবিধা হতো বললেন?
আগে ঝুঁকতে পারতাম না, বিশেষ করে যখন আমরা ইয়ে নামাজের রুকু যেটা বলে, হ্যাঁ নামাজের রুকু যেটা বলে, ঠিক আছে, সেটা দিতে গেলে আমার খুব পেইন হতো।
সামনের দিকে ঝুঁকতে কষ্ট হতো।
আর বর্তমান এই ওনার কাছে টিপ নেওয়ার পর অনেকটা বেটার।
আপনি একটু সামনের দিকে ঝুঁকে দেখেন তো আবার একটু,
এটা দেখুন,
এখন কি পেইন ফিল হচ্ছে অথবা ব্যথা অনুভব করতেছেন?
না পেইন ফিল হচ্ছে না।
বসেন প্লিজ। আপনার মতো যারা দীর্ঘদিন ব্যথায় ভুগতেছে, দীর্ঘদিন ব্যথায় ভুগতেছে, ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে দমিয়ে রাখে, তাদের জন্য কি কিছু বলবেন?
অবশ্যই আপনার ব্যথার ওষুধ না খেয়ে, ঠিক আছে, অবশ্যই একজন ফিজিও সার্জনের সাথে দেখা করেন, তাদের পরামর্শ নিন, ঠিক আছে। আশা করি আপনার ব্যথা কমে যাবে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারবেন।
আপনি আমাদের এখানে কয়টা সেশন ট্রিটমেন্ট নিয়েছেন বলেন তো?
আজকে ফার্স্ট।
ফার্স্ট সেশন ট্রিটমেন্ট নিয়েছেন। আমাদের কিছু ভিডিও মোটামুটি আপনারা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছেন, গ্রহণ করছেন। তো এখানে অনেকেই কমেন্ট করে জানতে চায়, অনেকে ফোন দিয়ে জানতে চায় যে এই ব্যথাগুলো কি আসলে সারা জীবনের জন্য রিমুভ হয় অথবা রিলিজ হয় অথবা ভালো হয়, ব্যথার ওষুধ ছাড়া কি এগুলাকে রিলিভ করা সম্ভব? আপনাদের উদ্দেশ্যে একটু বলি দর্শক, এই ব্যথাগুলো হয় হলো মেকানিক্যাল কারণে। মেকানিক্যাল কারণ বলতে আমরা যে লং টাইম বসে থাকি, লং টাইম দাঁড়িয়ে থাকি, দেখা যাচ্ছে একই কাজ বারবার করি, যার ফলে আপনার কিছু মাস্কুলার স্ট্রাকচার ইমব্যালেন্স হয়ে যায়। আর এই মাস্কুলার স্ট্রাকচারগুলোকে যতক্ষণ পর্যন্ত আপনি ব্যালেন্স না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ব্যথা ভালো হবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা লং টাইম ব্যাক পেইনে ভোগেন, ঘাড়ে ব্যথায় ভোগেন, দেখা যাচ্ছে হাঁটু ব্যথায় ভোগেন, তাদের উদ্দেশ্যে বলি আপনারা দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ না খেয়ে একটু কাইন্ডলি আশেপাশে একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখান। দেখালেই দেখবেন যে যদি সে এক্সপার্ট হয় তাহলে ইনশাল্লাহ দেখবেন যে ইনস্ট্যান্টলি একটা উপকার পাবেন। আমরা মাত্র ওনাকে একটা সেশন ট্রিটমেন্ট করলাম, জাস্ট অ্যাসেসমেন্ট করলাম, অ্যাসেসমেন্টে উনি আমাদেরকে বলছে যে সেভেন্টি পার্সেন্ট ব্যথা কমে গেছে। তো আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আমরা বারবারই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।